চোখ খোলেন শহরে তো নতুন গান চলে এসেছে আর এটা কিন্তু ঠান্ডা বাতাস বাতাস না শীতে কাপা কাপি করবেন এটা হচ্ছে গরম আর এই গরমেই আজকে আপনাদেরকে গরম করে দেয়া হবে তাহলে চলুন শুরু করা যাক ফার্স্ট অফ অল গানটার কথা যদি বলি এক কথায় অসাধারণ মনে হয় একটা ডান্স পারফরমেন্স এর মতো একটা গান হয়েছে শুনলেই কেমন জানি একটা নাচ উঠে যায় আর সেকেন্ডলি গানটার ডেকোরেশন দেখে মনেই হচ্ছে না এটা কোনো মিউজিক ভিডিও আমি তো প্রথমে ভেবেছিলাম এটা হয়তো বা কোনো মুভির আইটেম সং হবে যেমন সাকিব খানের বরবাদ নিয়ে কথা চলছে গানটা কিন্তু জোজ ছিল ভাই সাকিব খানের কোনো একটা আইটেম সঙ্গে দেওয়া যেত হয়তোবা এই গানটা এত সুন্দর ডেকোরেশন করে সেট করে আর যাই কিছু করা হোক কোনো রকম মিউজিক ভিডিও করা হয় না আর তার চাইতে বড় কথা হচ্ছে আমাদের বাংলা মুভিতেও এত যত্ন করে আইটেম সং তৈরি করা হয় না সিনেমাটোগ্রাফি কালার গ্রাফি ওভারঅল সবকিছু দেখে মনে হচ্ছে ডিরেক্টর খুব যত্ন সহকারে তৈরি করেছে তারপরেও কিছু ডিরেক্টর আছে শুধুমাত্র কাজ করে টাকার জন্য বাট এই কাজটা দেখে মনে হচ্ছে শুধুমাত্র টাকার জন্য করা হয়নি আর গানটাও কিন্তু জোশ হয়েছে শুনলেই কেমন জানি ঝাঁকা শুরু হয়ে যায় হ্যাঁ এটা সত্য তো সিবার গানগুলো এরকমই হয় ডান্স কোয়ালিটি আর তো সিবার সাথে আমাদের মিস্টার রেজান ভাইয়ের র্যাপ গান থাকতেছে র্যাপটাও কিন্তু ভাই অসাধারণ ছিল তবে রেজান ভাই যে ধরনের র্যাপ দেয় এই গানটাতে ওইরকম ভাইবটা পাচ্ছি না তবে তসিফার ভোগালটা এই গানের সাথে যায় এক কথায় ওনার গানটি চলে যাবে বাইডাবে এই গানটা দেখে এবং শুনে সব থেকে বেশি অবাক হয়েছি অলঙ্কা চৌধুরীকে দেখে ভাই ও যে এত সুন্দর ড্যান্স করে সেটা জানতামই না তবে ওর জন্য শুভকামনা রইল খুব দ্রুতই ভালো কিছু হবে পুরো গানটা শোনার সাথে সাথে দেখতেও ভালো লাগবে শুধুমাত্র এই মেয়েটির ড্যান্সের কারণে ব্যাপক নাচেরই ভাই ব্যাপক কিন্তু এখানে যে মডেলিং ভাইটি ছিলেন ওনাকে কেন রাখছে বুঝলাম না পুরো মিউজিক ভিডিওতে বদল নিয়ে আর সব গলায় পেছানো ছাড়া তার কোনো ভূমিকা ছিল না জয় হোক তার তো কোনো দোষ নাই তাকে বাঁচায়ল আপনি যেহেতু ডিরেক্টর যেভাবে চেয়েছে সে সেইভাবেই করেছে কিন্তু বিষয়টা হলো এত সুন্দর গানে টিকটকাররা কি কোনো টিকটক ভিডিও বানায় নাই থাকবে এদেরকে কিছু না বলি গানটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ